হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স চ্যাপ্টার এইটিন প্রিপোজিশান দিয়ে ট্রান্সলেশন নিয়ে আলোচনা করবো এখানে আজ আমরা টু ফ্রম ফর ইন অ্যাট উইথ অন অফ বাই অর্থাৎ সবগুলো দিয়ে নেয় পার্টিকুলার এখানে হচ্ছে আমরা এখন হচ্ছে বাই প্রিপোজিশান সহযোগে বাক্যগুলোকে ট্রান্সলেশন করছি তো এখানে আমরা পেজ নম্বর ওয়ান সেভেন্টি ওয়ান থেকে ওয়ান সেভেন্টি টুতে থাকা যে বাক্যগুলো রয়েছে সেই বাক্যগুলোকে আমরা ট্রান্সলেশান করবো প্রিপোজিশান সহযোগী প্রথম বাক্য এখানে যেটা রয়েছে শ্রমিকদের মজুরি দশ শতাংশ বৃদ্ধি করা হয়েছিল মজুরি হচ্ছে ওয়াজেস দ্য ওয়াজেস অফ দ্য ওয়ার্কার্স ওয়ার ইনক্রিজড বাই টেন পারসেন্ট তিরিশকে দশ দিয়ে ভাগ করলে তিন হয় থার্টি ডিভাইডেড বাই টেন ইকুয়ালস টু থ্রি সৈকতের কাকা পেশায় একজন উকিল সৈকত আঙ্কেল ইজ এ লয়ার বাই প্রফেশন ভুল করে আমি তাকে মেসেজটি পাঠিয়ে দিয়েছিলাম আই সেন্ট হিম দ্য মেসেজ বাই মিস্টেক ঘরের মেঝেটির পরিমাপ বারো ফুট বাই দশ ফুট দ্য ফ্লোর অফ দ্য রুম মেজার্স টুয়েলভ ফিট বাই টেন ফিট সুজয় সর্বশক্তিমান ঈশ্বরের নামে শপথ করে সুজয় সোয়েটস বাই অ্যালমাইটি বুলটি আমার চেয়ে দুই ইঞ্চি লম্বা বুলটি ইজ টলার দ্যান মি বাই টু ইঞ্চিস এবার আমরা সব ধরনের প্রিপোজিশন দিয়ে বাক্যগুলোকে ট্রান্সলেশন করব প্রথম বাক্য এখানে শ্রাবণীর চোখগুলি জলে ভরে গিয়েছিল শ্রাবণ আইস ওয়ার ফিল্ড উইথ টিয়ার্স উজ্জ্বল নগদে পাওনা টাকাটা মিটিয়েছে উজ্জ্বল হ্যাজ পেইড দ্য ডিউ মানি ইন ক্যাশ আমি মা বাবার জন্য সব কিছু করতে পারি আই ক্যান ডু এনিথিং ফর মাই প্যারেন্টস কামারপুকুর রামকৃষ্ণের জন্মস্থানের জন্য বিখ্যাত কামারপুকুর ইজ ফেমাস ফর বিং দ্য বার্থ প্লেস অব রামকৃষ্ণ সঞ্জনা তিন দিন ধরে জ্বরে ভুগছে সঞ্জনা হ্যাজ বিন সাফারিং ফ্রম ফিভার ফর থ্রি ডেজ লোকটি জন্ম থেকেই অন্ধ দ্য ম্যান হ্যাজ বিন ব্লাইন্ড সিন্স বার্থ তপস্বীটি অরণ্যের মাঝে একটি পণ্য কুটিরে বাস করে দ্য হার্মিট লিভস ইন এ হার্ট ইন দ্য মিডিল অব দ্য ফরেস্ট আমার ঘড়িতে এখন পৌনে দশটা বাজে ইট ইজ কোয়ার্টার টু টেন বাই মাই ওয়াচ এই উপকারের জন্য আমি চিরকাল আপনার প্রতি কৃতজ্ঞ থাকব আই শ্যাল রিমেইন গ্রেটফুল টু ইউ ফর ফর দিস ফেভার ছেলেরা বৃষ্টিতে খেলতে ভালোবাসে দ্য বয়েজ লাভ টু প্লে ইন দ্য রেন পার্কে একটি আঠেরো উনিশ বছরের মেয়ের সাথে আমার পরিচয় হয়েছে আই মেট এ গার্ল অফ এইটিন নাইনটিন ইয়ার্স ওল্ড ইন দ্য পার্ক প্রধানমন্ত্রী আগামী সপ্তাহে রাশিয়া যাবেন দ্য প্রাইম মিনিস্টার উইল গো টু রাশিয়া নেক্সট উইক বংশী সৎ উপায়ে জীবনযাপন করে বংশী আর্নস ইজ লিভিং ইন অ্যান অনেস্ট ওয়ে বাসটির একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল দ্য বাস কলিডেট হেড অন উইথ এ লরি শিশুদের জন্য লিটিল ম্যাগাজিনটি বড়দের কাছেও বেশ জনপ্রিয় দ্য লিটিল ম্যাগাজিন ফর চিলড্রেন স্কোয়াইট পপুলার টু রাজদীপ তার জেঠুর সঙ্গে একটি বড় ব্যাগ নিয়ে বাজারে গিয়েছিল রাজদ্বীপ উইথ ইজ আঙ্কেল ক্যারিং এ বিগ ব্যাগ আকাশ বর্ষার চেয়ে পাঁচ বছরের ছোট আকাশ ইজ ফাইভ ইয়ার্স ইয়ংগার দেন বর্ষা সুমন চল্লিশ হাজার টাকায় তার পুরনো বাইকটি সুমন সোল্ড ইস বাইক ওল্ড বাইক ফরটি রাগ করেছো আর ইউরি উইথ মি চাষিরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত খেতে কাজ করে ফার্মার্স ওয়ার্ক ইন দ্য ফিল্ড ফ্রম সানরাইজ টু সানসেট চব্বিশ বছর বয়সে নিমাই সংসার ত্যাগ করেছিলেন নিমাই রিনাউন্সড ওয়ের ওয়ার্ল্ডলি লাইফ অ্যাট দ্য এজ অফ টোয়েন্টি ফোর ভিক্ষুকটি দরজায় ভিক্ষা করছে দ্য বেগার ইজ বেগিং ফ্রম ডোর টু ডোর দরজায় দরজায় ভিক্ষা করছে মেয়েটির বহন করার পক্ষে ব্যাগটি খুব ভারী ছিল দ্য ব্যাগ ওয়াজ টু হেভি ফর দ্য গার্ল টু ক্যারি উনিশশো পঁচাত্তর সালের চোদ্দই নভেম্বর একটি ছোট্ট গ্রামে আমার জন্ম আই ওয়াজ বর্ণ অন ফরটিন্থ নভেম্বর নাইনটিন সেভেন্টি ফাইভ ইন এ স্মল ভিলেজ গ্রামটির নাম রামচন্দ্রপুর দ্য নেম অফ দ্য ভিলেজ ইজ রামচন্দ্রপুর এটি বাঁকুড়া জেলায় অবস্থিত ইট ইজ সিচুয়েটেড ইন দ্য ডিস্ট্রিক্ট অফ বাঁকুড়া গ্রামে একটি প্রাথমিক বিদ্যালয় আছে দ্যার ইজ এ প্রাইমারি স্কুল ইন দ্য ভিলেজ আমার বাবা ওই বিদ্যালয়ের প্রধান শিক্ষক ছিলেন মাই ফাদার ওয়াজ দ্য হেডমাস্টার অফ দ্যাট স্কুল গ্রামে একটি ক্লাব আছে দেয়ার ইজ এ ক্লাব ইন দ্য ভিলেজ ক্লাবটির নাম রামচন্দ্রপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব দ্য নেম অফ দ্য ক্লাব ইজ রামচন্দ্রপুর বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব ক্লাবের পাশে একটি খেলার মাঠ আছে বিসাইড দ্য ক্লাব দ্যার ইজ এ প্লেগ্রাউন্ড ছোটোবেলায় বন্ধুদের সাথে ওখানে বিকালে ফুটবল খেলতাম ইন মাই চাইল্ডহুড আই ইউজ টু প্লে ফুটবল দে আর ইন দ্য আফটারনুন উইথ মাই ফ্রেন্ডস গ্রামের পূর্ব দিকে একটি শিব মন্দির আছে অন দ্য ইস্টার্ন সাইড অফ দ্য ভিলেজ দেয়ার ইজ এ শিভা টেম্পেল গ্রামের প্রত্যেকটি মানুষ খুব সহজ সরল অল দ্য পিপল অফ দ্য ভিলেজ আর ভেরি সিম্পল অ্যান্ড অনেস্ট বিপদে তারা একে অপরকে অপরের পাশে দাঁড়ায় দে স্ট্যান্ড বাই ওয়ান অ্যানাদার ইন টাইমস অফ ট্রাভেল আমি এখন কর্মসূত্রে বর্ধমান শহরে থাকি নাও আই লিভ ইন বর্ধমান টাউন ফর মাই ওয়ার্ক কিন্তু গ্রামের প্রতিটা কোনায় আমি আমার শৈশবের স্মৃতিগুলো খুঁজে পাই বাট আই ফাইন্ড দ্য মেমোরিজ অফ মাই চাইল্ডহুড ইন এভরি কর্নার অফ দ্য ভিলেজ গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য মানুষের ভালোবাসা আমাকে মুগ্ধ করে দ্য ন্যাচারাল বিউটি অব দ্য ভিলেজ অ্যান্ড দ্য লাভ অফ ইটস পিপল ফ্যাসিনেট ওদের সাথে সময় কাটাতে আমার ভীষণ ভালো লাগে আই লাভ স্পেন্ডিং টাইম উইথ দেম ভেরি মাচ জীবনের সেই শ্রদ্ধায়টা আমি আমার জন্মভূমিতেই কাটাতে চাই আই ওয়ান্ট টু স্পেন্ড দ্য লাস্ট পার্ট অফ মাই লাইফ ইন মাই ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে